অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
এবার অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে শাকিব খানের কাছে প্রশ্ন। দুই স্ত্রীকে নিয়ে প্রশ্ন করায় চমকে যান শাকিব খান। এমন প্রশ্নে কি উত্তর দিলেন শাকিব খান জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
আচ্ছা, ওই দিক থেকে একবার রিয়াকশন জানতে চেয়েছিল।
তুফান সিনেমা নিয়ে এবার কলকাতায় অবস্থান করছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তবে তুফান সিনেমার সাথে বিতর্ক নিজের সঙ্গে টেনে নিয়ে গিয়েছেন শাকিব খান। অপু বিশ্বাস বুবলি কলকাতাতেও শাকিব খানের পিছু ছাড়েননি। সিনেমার প্রচারণায় অপু ও বুবলিকে নিয়ে সরাসরি শাকিব খানের কাছে প্রশ্ন করেছেন সাংবাদিকেরা। প্রথম বুবলির ব্যাপারে শাকিবের কাছে জানতে চাওয়া হয়, বুবলি কি তুফান সিনেমা দেখেছে, আর এই সিনেমা দেখে বুবলির রিয়াকশন কি? বুবলিকে নিয়ে এই প্রশ্ন করায় শাকিব খান কোনো জবাব দেননি। পাশে থাকা মিমি চক্রবর্তী বুবলি নামে কাউকে চেনেনি না। এই প্রশ্নের পর শাকিব খানের কাছে আবার জানতে চাওয়া হয়, অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে শাকিব খানের যেই নেতিবাচক খবর প্রকাশ হচ্ছে এটা নিয়ে তার মন্তব্য কি? অপু বিশ্বাস বুবলিকে নিয়ে প্রশ্ন করায় চুপ হয়ে যান শাকিব খান। এমন প্রশ্নের কি উত্তর দিবেন তিনি, কোনো উত্তর দিতে না পেরে অন্য প্রশ্নের উত্তর দেন শাকিব খান। শাকিব খান তো চালাকি করে এড়িয়ে গেলেন কৌশলে। সম্প্রতি শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ও বুবলির আবারও বাকযুদ্ধ চলছে সোশ্যাল মাধ্যমগুলোতে। শাকিব খানের তৃতীয় বিয়ে অপু বিশ্বাস হাসি মুখে সহ্য করতে পারবেন, কিন্তু বুবলিকে কোনোদিনও সহ্য করতে পারবেন না তিনি। অপরদিকে বুবলি জানান, তার ছেলে শেহজাদ খান বীরকে শাকিব খানের কাছ থেকে আলাদা করার নতুন চক্রান্ত করছে অপু বিশ্বাস। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।